রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গু সচেতনতা নিয়ে সাফাই কর্মীদের একটা র‍্যালি বের করা হয় রামপুরহাট শহর থেকে। র‍্যালিটি রামপুরহাট পৌরসভা থেকে বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে। র‍্যালি থেকে এই বার্তা দেওয়া হয় ডেঙ্গু কিভাবে প্রতিরোধ করা যাবে, একই সঙ্গে ডেঙ্গু নিয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। কারণ সামনেই বর্ষা ঢুকছে, আর সেই কারণেই এই ডেঙ্গু সচেতনতা নিয়ে র‍্যালি বের করলো রামপুরহাট পৌরসভা পক্ষ।
না দিলে কাল সকাল দেখা দরকার নাই তো।
12টা 11টার সময় যে ধান
12টা 11টা না, সকালে।
সকালে 12টা আগে তুই কাউকে পাবি না।
কাল আমাকে দুমকা যেতে হচ্ছে, আমার পড়া আছে।
10টার
সবাই যাবে পাড়া, সবকে বলে দেবো আজকে।
তুমি যেভাবে কথা বলছো, যা বললো স্টার আনন্দ, বললো।
10টার পর তো খুলে অফিস। 12টা 11টা, 11:30।
ভালো মিডিয়া হয়ে
এটা কানেকশন আপনার।
জঙ্গলে
ওই উপরে কানেকশন, ওই যে উপরে।
দুটো জায়গায় আছে বাপ্পা।
দুটো জায়গায় আছে। আর একটা মোটর আছে। দুটো না তিনটে মোটর আছে, ওইটা, বাইরে একটা।
ওটা বন্ধ।
এই সব কটাই বন্ধ।
আচ্ছা, ভাই।
তো যে সেটা।
জল দেয় তো খুব ভালো, নাহলে কালকে আমরা ধর্ণা বসবো। আমার নাম রীতা দত্ত।
চলো, আচ্ছা।
না, আমাদের পাড়া, আমাদের পাড়া।
ও তো ওয়ার্ডে।
আমাদের সব পাড়ার সব ছুটে আসতে হলো একটাই কারণ যে এমনিতেই আমাদের যে পয়সা দিয়ে জলের লাইন 5 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আমরা বলি মডেল ওয়ার্ড, হাট মানে রামপুরহাট পৌরসভা যেটা প্রাণ কেন্দ্র, সেখানে আমরা কেউ জল পাই না পাইপ বাহিত জলে, যেটা পয়সা দিয়ে। তো বিগত এক বছর আগে কিছু ডিপ টিউবওয়েল বসিয়ে জল দেওয়া হচ্ছিল, মানুষের কাপড় কাচা, ঘর ধোয়া, যে জল পেতাম, সেই জলে আমরা কোনো রকমে চালিয়ে নিচ্ছিলাম। এই 4 তারিখে রেজাল্ট বেরোনোর পর আমাদের 5 নম্বর ওয়ার্ডে গতকাল থেকে সেই পাম্প বন্ধ। এমনিতে জল পাই না আমরা, পাইপ বাহিত জল, ট্যাঙ্ক থেকে যে জল যায় সেগুলো পাই না, আর এই জল থেকে কাজ চালাচ্ছিলাম, সেই জলও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আজকে আমরা আসতে বাধ্য হলাম যে, যে পাম্পগুলো বিদ্যুতের সহযোগে চলতো, সে বিদ্যুৎ দপ্তর থেকে আজকে লাইন কেটে দিয়ে চলে গেল। স্বাভাবিকভাবে তাদের প্রশ্ন করাতে বলল যে আমাদের অর্ডার আছে কেটে দেওয়া। তা আমরা সাধারণ নাগরিক, আমরা ভাবছি নিশ্চয়ই তাহলে পয়সা দেওয়া হয়নি, না এটা বেআইনিভাবে চালানো হচ্ছিল এই পাম্পগুলো। এগুলোকে আমি দেখেছি যে 5 নম্বর ওয়ার্ডে উদ্বোধন করছেন স্বয়ং বিধায়ক, যে ডেপুটি স্পিকার এখন, তিনি এই পাম্প উদ্বোধন করেছেন। তো এই বেআইনি পাম্প হয় উদ্বোধন করেছেন বলে বিদ্যুৎ দপ্তর আজ কেটে দিয়ে গেছে, আর নচেত 5 নম্বর ওয়ার্ডের মানুষ যে জল পাচ্ছে না, তাতেই পৌরসভা উদাসীন। সেই জন্য আমরা এসেছিলাম এবং চেয়ারম্যানের সাথে দেখা করতে চাইলাম। পৌরসভায় কোনো আধিকারিক নেই, শুধু 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বসে আছেন। তো আমরা চেয়ারম্যানকে ফোন করে স্পিকারে আমরা সবাই কথা বলেছি, ওনাকে জানিয়েছি। উনি বলছেন ব্যাপারটা উনি জানেন না, এত বড় একটা ঘটনা উনি বলছেন জানি না। তো আমরা জানুক না জানুক, আমরা সেসব কিছু জানি না, তাদের কি লড়াই আছে কি ব্যাপার আছে এর ভেতরে আমরা জানি না। আমরা জল চাই। তো জল চাই দাবি করাতে বলেছি আজকের ভেতরে যদি জল না চালু হয়, আগামী কাল থেকে আমরা 5 নম্বর ওয়ার্ডের মানুষ তথা গোটা রামপুরহাট শহরও শুনছি বহু ওয়ার্ডে এরকম নাকি জল বন্ধ হয়ে গেছে। আজকে শুনছি অনেক জায়গাতে অনেক পাম্পও ভেঙে দেওয়া হয়েছে, জানি না, আমার ওয়ার্ডের কথা আমি বলছি। যদি আজকে জল না দেয়া হয়, আগামীকাল আমরা পৌরসভায় আসবো, শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষকে নিয়ে ধর্নায় বসবো। জলের মতো এসেন্সিয়াল জিনিস কেন বন্ধ করা হয়েছে তার উত্তর দিতে পারেননি চেয়ারম্যান। উনি আমাদের আজকে বলেছেন যে জানিয়েছেন যে জল দেব, তো আমরা দেখি, ওনার উপরে ভরসা রাখলাম, যদি জল পাই তাহলে ভালো।
কাউন্টিং এর পরেই তাহলে কি ওই সাবমার্সিবল যে পৌরসভা, যে সাবমার্সিবল গত পরশু দিন থেকে বিকেল থেকে কাউন্টিং এর পরের দিন থেকে জল আসছে না এবং সেই সাবমার্সিবলগুলো লাইন কেটে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ আসছে আপনার ওয়ার্ড থেকে, 5 নম্বর।
অভিযোগটা কে করেছে?
এলাকাবাসী, ওয়ার্ডবাসী।
তো আপনাদেরকে একটাই কথা বলি, জল হচ্ছে এসেন্সিয়াল জিনিস এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত এই পৌরসভা প্রত্যেক পাড়ায় প্রত্যেক ওয়ার্ডে জলের ব্যবস্থা করেছে যাতে খামতি না হয়। এবং আপনাদের যে অভিযোগ আমাদের কাছে দেখুন, ওই যে 4 তারিখ থেকে হচ্ছে না, 5 তারিখ থেকে হচ্ছে না, আজকে ক তারিখ, 6 তারিখ হয়ে গেল, আমাদের কিন্তু পৌরসভা এখনো পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি। হয়তো হতে পারে এটা রাজনৈতিক চক্রান্ত করার জন্যে অনেকে অভিযোগ করতে পারে, তবে আপনারা যখন বলছেন জলের মতন এসেন্সিয়াল জিনিস কোনোদিনই বন্ধ হবে না এবং আমাদের নেত্রীর নির্দেশ যে আমাদের যে পৌরসভা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে। যদিও এটা কি কারণে হয়েছে, কি হয়েছে আমি খোঁজ নিচ্ছি।
একটা অভিযোগ উঠছে যেহেতু ওই ওয়ার্ড থেকে তৃণমূল লিড পায়নি, সেই আক্রোশেই জল বন্ধ করে দেওয়া হয়েছে।
1,96,000 শতাব্দী জিতেছে।
কিন্তু ওয়ার্ডে তো লিড নেই।
1,96,000 জিতেছে।